আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা থেকে দেশের যে কোনো প্রান্তে যেতে হলেই আপনাকে নদী পাড়ি দিতে হবে, এছাড়া বিকল্প কোনো পথ নেই। ভোলা জেলার অধিকাংশটাই জুড়ে রয়েছে উল্লেখযোগ্য প্রবাহমান নদী Meghna. আজকে আমরা ভোলা থেকে Meghna নদী পাড়ি দিয়ে নৌকাযোগে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে যাচ্ছি।
পথিমধ্যে দু একটি জায়গা থেকে নৌকা যাত্রী নিয়ে থাকে। ভোলা দৌলতখান উপজেলার অন্যতম একটি ইউনিয়ন হচ্ছে মদনপুর, যেটা মাঝেরচর নামে পরিচিত।
সেখানে বহু মানুষের বসবাস। সেটাও দ্বীপ জেলা থেকে বিচ্ছিন্ন আরও একটি ছোট দ্বীপ বলা যায়। অদূরে যাদেরকে এগিয়ে আসতে দেখতেছেন, অনেকগুলো পথ পায়ে হেঁটে তারপরে তাদেরকে নৌকায় উঠতে হয়। যেহেতু চরাঞ্চল, এখানে উন্নত গাড়ি ঘোড়ার রাস্তাঘাটের তেমন ব্যবস্থা নেই। আর যে চরটা দেখতে পাচ্ছেন এটা আগে নদীই ছিল। গত 1-2 বছর হলো এটা বিশাল বিস্তীর্ণ চরে রূপান্তর হয়েছে। এটার মাঝখান দিয়ে একটি খালও ছিল, সরু খাল, যেখান দিয়ে ট্রলারগুলো আগে অনায়াসে যেতে পারতো, এখন ওখানে প্রবেশ করা সম্ভব হয় না। এখানে যারা ছিলেন তারা ট্রলারে উঠেছেন। আমরা এবার যাত্রা শুরু করলাম। যাওয়ার পথে নদীর পাশের চরের নানা সৌন্দর্য এবং নদী থেকে মানুষের উপার্জনের নানা মাধ্যম আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন নদীর ধারে সুন্দর মনোরম দৃশ্য। এই বিশাল বিস্তীর্ণ নদী যেমন মানুষের, লাখো মানুষের জীবিকার অন্যতম মাধ্যম, তেমনি এ নদীর গর্জনও বহু মানুষকে নিঃস্ব করে দিয়েছেন। যে বিশাল বিস্তীর্ণ চর নদীর মাঝখানে, আগে এগুলো সবটাই নদী ছিল। গত কয়েক বছর ধরে এই চরগুলো নতুনভাবে জাগতে শুরু করেছে বিশাল বিস্তীর্ণ জায়গা নিয়ে। বিশাল বিস্তীর্ণ এই চরের মাঝে আমরা পাখিদের চমৎকার বিচরণ দেখছি। ঝাঁকে ঝাঁকে পাখিরা উঠছে। ড্রেজার দিয়ে বালি তোলা হচ্ছে। নদীতে অনেকগুলো ড্রেজার রয়েছে এই পাশটায়। এখান থেকে প্রতিদিন কয়েকশো টন বালু উত্তোলন করা হয়। একটি বিশাল জায়গা নিয়ে বালু উত্তোলন চলছে। আপনারা যে বিস্তীর্ণ জায়গাটা দেখেছেন, এই পুরোটা জুড়েই বালু উত্তোলন চলছে, বালু লোড চলছে। কয়েকশো শ্রমিক এখানে কাজ করে জীবিকা নির্বাহ করেন। বালি বোঝাই করা জাহাজ। আমরা জানি দ্বীপ জেলা ভোলা মহিষের দধির জন্য বিখ্যাত, যার যোগান অধিকাংশটা এ সমস্ত ভোলার বিভিন্ন চরাঞ্চল থেকে আসে। মহিষের পাল বিভিন্ন চরে বসবাস করে।
ভোলা থেকে লক্ষ্মীপুর যাওয়ার অন্যতম একটি পথ হলো ইলিশা টু লক্ষ্মীপুর মজুচৌধুরীহাট। সে ছোট লঞ্চগুলির সাথে আমাদের পথিমধ্যে দেখা হয়েছে। নদী থেকে উপার্জনের অন্যতম একটি মাধ্যম হলো মাছ শিকার করা। যেহেতু মেঘনা বিশাল নদী, এখানে বহু মানুষ মাছ শিকার করে জীবিকা নির্বাহ করে থাকেন। পথিমধ্যে অনেক জেলে ভাইদের সাথে সাক্ষাৎ হয়েছে। জেলে ভাইয়েরা দিনরাত কঠোর পরিশ্রম করতে পারেন। এই মানুষগুলো কঠিন পরিমাণের পরিশ্রমী। কেউ যাচ্ছেন মাছ শিকার করতে, কেউ জাল ফেলে অপেক্ষা করছেন, তো কেউ জাল টানছেন। বিশাল বিস্তীর্ণ নদীতে যেখানে সীমানা দেখা যায় না কিছু কিছু সময়, সেখানে এদের মধ্যে চমৎকার একটি গুণ হলো, এরা যদি কেউ বিপদে পড়েন তো একজন অপরজনকে সাহায্য করেন। আপনারা দেখতে পাচ্ছেন কিছু জেলে ভাইদের নৌকা অলস সময় পার করছে। সময় হলে তারাও যাবে নদীতে মাছ শিকারের জন্য। একটি নৌকা দেখতে পাচ্ছেন, জেলেরা জাল তুলছে। নদীর সুন্দর নীরবতা দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। নদীর এখন বাঁধের কাজ চলে, যেহেতু মেঘনা বিশেষত লক্ষ্মীপুরের কমলনগর উপজেলা লাখো মানুষের ঘরবাড়ি বিলীন করেছে। বিশেষ কয়েকটি এলাকা ভাঙার পর, নদীর গর্ভে যাওয়ার পর এই বাঁধের ব্যবস্থা হয়েছে। আজকের মতো এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।